আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা আশা করি সবাই ভালো আছেন। আমাদের আখের গুড়ের প্রসেস অলরেডি শুরু হয়ে গেছে। মানে দুইটা প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। একটা হচ্ছে আখ ওয়াশ করা এবং আরেকটা হচ্ছে আপনার এই আখ মাড়াই করা। তো চলুন আমরা একটু সংক্ষেপে দেখি দুইটা প্রসেস, এবং পরবর্তী প্রসেস যখন শুরু হবে সেটাও আমরা আপনাকে দেখাবো। এখানে আমরা আখটা আনার পরে স্টেক করে রাখা হয় এবং পরবর্তীতে এই প্রসেসটা আমাদের এক্সট্রা। আমরা পরিষ্কার টিউবওয়েলের পানি দিয়ে আমাদের এই আখগুলো, প্রতিটা আখ আমরা ধুই একে একে করে, এবং এই প্রসেসের জন্য আমাদের এক্সট্রা দুইজন ওয়ার্কার দরকার হয়। আজকে আমাদের সাথে আছেন জিয়া ভাই এবং নাসির ভাই। দেখুন ধোয়ার আগে, এটা হচ্ছে ধোয়ার আগে এবং এই আখগুলো হচ্ছে ধোয়ার পরে। মানে আমরা সাধারণত প্রতিদিন এক মণ করে ধোয়ার মানে ওয়াশ এবং প্রসেস করার টার্গেট করেছি। এ হচ্ছে আমাদের ধোয়ার জায়গা এবং এটার খুব কাছেই, মানে অনেক খুব কাছেই টিউবওয়েল, এবং টিউবওয়েলের পানি দিয়ে এটা ধোয়া হয়। এখানে মাঠ থেকে অন্যরা যারা নাকি প্রসেস করবে তাদের আখ চলে আসছে এগুলো।
নরম কিছু ফেলে দিছে।
এ হচ্ছে আখ, এটা হচ্ছে অমৃত জাতের আখ, এটা খুবই সুস্বাদু। এবং সোলেমান চাচা নিজে এই প্রসেসে আছেন, যিনি নাকি এই প্রজেক্টের ইনচার্জ। এই হচ্ছেন আমাদের মোবারক ভাই। আর যেগুলো হচ্ছে এই যে রিজেক্ট, এগুলো হচ্ছে রিজেক্ট, এগুলো ফেলে দেওয়া হচ্ছে। এখান থেকে রস আসার পরে রসটা নিয়ে আসেন।
এই যে যেমন ওই আখটা একটু দুর্বল, তার জন্য দেওয়া হচ্ছে না, বুঝছেন? আর আমরা যেটা সলিড বা সুস্থ কুচর, সেই কুচর যে আখটা সুস্থ, সেই আখটা আমরা এনেছি। তার এই সুস্থ আখের মধ্যে বোঝার মধ্যে কতগুলা শুখা বা যেগুলো এই আমরা সাধারণত পোকা লাগা বলি, ওইগুলোকে আমরা বেছে বেছে আলাদা করছি। এটা কিন্তু কেউ করে না, আমরা যেটা করছি। কোনো জায়গায় বাংলাদেশের না বলতে পারবো না, কিন্তু আমাদের চাপাইতে কোনো জায়গাতেই আমাদের মতো সুন্দর এবং রুচিসম্মত গুড় তৈরি কেউ করে না, আমরা যেটা দিচ্ছি। তাই আমি সকলকে অনুরোধ করব বিশেষ করে যে যদি এই রুচি সম্পূর্ণ গুড় নিতে চান তাহলে আমাদের পেজে দেখা করেন। তাই আপনাদের কাছে অনুরোধ থাকলো বা আহ্বান জানাচ্ছি আপনাদেরকে যে আমাদের পেজের গুড়গুলো আপনারা নেন। কারণ আমি এই জন্য নিতে পারছি যে দেখেন আমাদের গুড়গুলা, আমাদের যে আখগুলা নিয়ে আসি, কোনো জায়গায় এই যে আখগুলা দেখেন, কোনো জায়গায় কোনো কারখানাতে দেখতে পাবেন না যে এভাবে ধৌত করছে।
ওরা ক্ষেত থেকে এনে মেশিনে দিয়ে দেয়, দিয়ে রস করে আবার আখে জ্বালিয়ে দেয়। আমরা সম্পূর্ণ আখের ওই ইটাকে প্রায় 15 মণ আখকে আমরা ধৌত করলাম। তারপর দেখেন এই যে যত কল কাবজা কলের কাছে আবর্জনা ছিল সবগুলোকে আমরা ধৌত করলাম। এই যে কলে যে রসটা পড়ছে, যে পাত্রটা আছে সে পাত্রটাও নোংরা হয়েছিল, আমরা ধৌত করলাম। আমাদের মতো পরিষ্কার, অন্তত আমাদের মতো পরিষ্কার আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই এলাকায় কেউ করে না। আমরা সম্পূর্ণ গুড়টা তৈরি করছি রুচি সম্পূর্ণ। তাই আমি সকলের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা এই সুস্বাস্থ্য বা এই রুচি সম্পূর্ণ গুড় নিতে গেলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের পেজে দেখা করুন বা যোগাযোগ রাখুন। আসসালামু আলাইকুম।
টুলু ভাই আমাদের এটার মানে আমাদের এই প্রসেসের ইনচার্জ, উনি আমাদের এইগুলো দেখভাল করবেন। এবং এখান থেকে দেখেন যে ধোয়া কিন্তু অব্যাহত আছে। হ্যাঁ, টিউবওয়েল, উনি হচ্ছেন আমাদের সোলেমান চাচা, যিনি কমিটেড, ধোয়া ছাড়া কোনো আখ দিবেন না এবং যেগুলো রিজেক্ট হয় উনি ওখানে ওপাশে ফেলে দিচ্ছেন। আজকে যেই রং আর আখের রস বেরোচ্ছে, চাইলে অনেকে খেতেও পারবে এখান থেকে রস নিয়ে। এবং টোটাল প্রক্রিয়ায় টুলু ভাই আমাদের পাশেই থাকবেন। মানে এই চুলায় আজকে এটা জাল দেওয়া হবে, এটা রেডি হচ্ছে। সাথে থাকুন, নিরাপদে থাকুন এবং নিরাপদ খাদ্য গ্রহণ করুন।